এটা হচ্ছে 2002 এর গাড়ি, 3-এর রেজিস্ট্রেশন, 20 সাল 20 সাল পেপারস কমপ্লিট, 1600 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র কত? 3,50,000 টাকা। আজকে 20,000 কম, 3,20,000 টাকা আস্কিং প্রাইস টয়োটা কেরিব ইনশাল্লাহ।
3 লাখ 20।
হ্যাঁ,
আচ্ছা, 3,20,000 টাকা। ওকে রাহাত ভাই, thank you very much. যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ। সবাই লাইভটা আর বেশি বেশি শেয়ার দেন এবং সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এই মুহূর্তে আমাদেরকে একটু জানাবেন প্লিজ। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান ভাইয়া।
এই যে হচ্ছে টয়োটা 90, 91 মডেল, 97 রেজিস্ট্রেশন, 20 20 পেপার, অরিজিনাল 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এসি লিমিটেড 90, ভিতরটা হচ্ছে লাল কালার।
হ্যাঁ,
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 1,90,000, আজকে 10,000 কম, 1,80,000 টাকা আস্কিং প্রাইস।
1 লাখ 80।
কথা বলার অপশন আছে।
আচ্ছা, 1 লাখ
এই যে নোয়া কিন্তু আজকে কত? 3,95,000 টাকা, 3,95,000 টাকা।
সাউন্ড ঠিক আছে ভাই, এখন বলতেছে ঠিক আছে।
হ্যাঁ, 3,95,000। Thank you ভাই, ইনশাল্লাহ। আলম কবির ভাই, ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, খেলা শুরু হবে, আবার শুরু করেন, শুরু।
হ্যাঁ ভাই, লাইভটা প্লিজ সবাই একটু শেয়ার করবেন, হিউজ গাড়ি আছে, লাইভ একটু বড় হবে আজকে। শোরুমে যাবো এখন, ভালো সুন্দর মনোরম পরিবেশের কিছু দৃশ্য দেখাইতে দেখাইতে শোরুমে যাবো ইনশাল্লাহ। এই যে B6 পাজারোটা 93 মডেলের গাড়ি, 3000 সিসির গাড়ি, পেপারসটা ফেল আছে, 12 সাল থেকে যেই ভাড়া শুধু ফেল নিবেন সেই ভাইদের জন্য এই গাড়িটা। আর এ অবস্থায় দাম হচ্ছে মাত্র 6 লাখ টাকা ইনশাল্লাহ। 6 লাখ, হ্যাঁ 6 লাখ।
6 লাখ, 6 লাখ। এইবার আসেন।
তারপরে এই যে কে হায়াস TRX, দাম হচ্ছে মাত্র কত ভাই?
হ্যাঁ,
এটা 4-এর মডেলের গাড়ি, 13 সিরিয়ালের গাড়ি, 25 সাল পর্যন্ত সবগুলো ব্যাপার। দাম হচ্ছে মাত্র 12,30,000 টাকা ইনশাল্লাহ, 12,30,000।
12 লাখ 30।
ভাই 100 কি সেল করবেন? হ্যাঁ ভাই, এই যে 100 এটা, এই যে 100 যে ভাইরা নিতে চান, 94 মডেলের গাড়ি, এই 92 মডেলের গাড়ি আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ ভাই, দেওয়া যাবে এটা ইনশাল্লাহ।
এটা রং হইতেছে, রং হইতেছে।
হ্যাঁ, রং হচ্ছে, রং হচ্ছে, দেওয়া যাবে।
ওকে,
তারপর হচ্ছে এই যে মিস্ট্রুবিশি ল্যান্সার, একদম একের মাল, অটো গিয়ারের গাড়ি, বিবিটি ইঞ্জিনের গাড়ি, এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 2,20,000।
2.20, 2 লাখ 20।
হ্যাঁ, 2.20।
আচ্ছা, 2 লাখ 20।
এরপরে এই যে করোনা বক্স ভাই, এগুলো জায়গার স্বল্পতার কারণে গাড়ি আর খুলে দেখাইতে পারলাম না ভাই।
হ্যাঁ, জায়গা স্বল্পতা, আবার গোডাউন হচ্ছে পানি।
এটার দাম হচ্ছে মাত্র 2,50,000। হ্যাঁ, গোডাউনে পানি ভাই, বহুত গাড়ি আরো কাজে আছে, কিন্তু 5-এর মডেলের স্ট্যান্ডার্ড, 5-এর মডেলের আপনার TRX কাজে আছে, 35 সিরিয়ালের 100 ওয়াগান কাজে আছে, এক্স করোলা 3-এর গাড়ি কাজে আছে, সেই গাড়িগুলো ঢুকবে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে হচ্ছে দাম হচ্ছে মাত্র 3 লাখ টাকা টাটা ইন্ডিগো, অনলি 3 লাখ, অনলি অনলি।
2000 কম, 2000, 2000 কম ভাই,
আর সমস্যা নাই, 2000 5000 টাকা লেবো, ওটা তো বাজে নাকি। এই যে স্ট্যান্ডার্ড রূপের নোয়া, দাম হচ্ছে মাত্র কত? এটা মাত্র 9 লাখ টাকা, 5-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, নতুন পেপার আমি করে দিব, 1 বছর 2 বছর পাইবে, মাত্র 9 লাখ টাকা ইনশাল্লাহ ভাই।
9 লাখ। কি কোন ভাই, দেখছেন, দেখছেন অবস্থা।
কথা আর বাড়াবো না, এই যে পরিবেশটা আপনারা সবাই দেখেন, মনে রাখবেন পরিবেশটা ইনশাল্লাহ। চলেন এখন আমরা যাবো
আমরা আজকে খোলা আকাশের নিচে, খোলা আকাশের নিচে
চলো চলো মোহন।
লাইভ দিল। এখন থেকে আমরা এই মুহূর্তে চলে যাব একেবারে শোরুমে হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা হচ্ছে বুচিমণি, এটা হচ্ছে বুচিমণি আমার বাতিজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ইফাত ভুইয়া, রাখো রাখো, এদিকে আসো। এই যে আপনারা সবাই ইফাত ব্লক দেখেন, এই যে এটা হচ্ছে ইফাত ভুইয়া, সালাম দাও, সালাম দাও।
এদিকে আসো, এদিকে আসো, এই সালাম দাও, এদিকে তাকাই দাও, তাকাই দাও।
হ্যাঁ হ্যাঁ, এখানে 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 এখানে, ঠিক আছে ইনশাল্লাহ। এই যে এটা হলো বাতিজি আর এটা হলো আমার ছেলে ইনশাল্লাহ।
এই যে,
ওদের জন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। যাও তোমরা ঘরে যাও।
এই যে এটা হচ্ছে বুয়া ভাইয়ের ছেলে, আর এটা আমাদের বড় ভাইয়ের ছেলে মেয়ে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। আমরা ভাই এখন বুই অটোসে যাবো ভাই, তার জন্য সময় নিব না, তোমরা কাজ করো, গেটটা লাগাই।
আচ্ছা সবারই বোন আমরা।
হ্যাঁ
জোবায়ের আহমেদ ভাই কেমন আছেন জানাবেন। লাইভের সাউন্ড এই মুহূর্তে কি ঠিক আছে কিনা জানান আমাদেরকে। আমরা এই যে আমরা এখন যাব একেবারে বুয়া উঠেছে প্রায় ভাই ওই শোরুমে আমি একটু বলে দিই, শোরুমে কিন্তু এখন আমরা 20 থেকে 25টা, 20 থেকে 25টা অলরেডি আমরা গাড়ি দেখাবো।
বুই অটোসে যাবো ভাই, বুই অটোসে।
তার মধ্যে 1,20,000 টাকা বাজেট আলহামদুলিল্লাহ আজকে গাড়ি থাকবে,
1,20,000 না, 1,10,000 টাকা বাজেটে গাড়ি থাকবে। আর শোরুমের গাড়ি গেলে আজকে বিশেষ করে যে কটা গাড়ি আগে ভিডিও দেখছেন সবগুলো গাড়িতে মিনিমাম 10, 20, 30 হাজার টাকা করে প্রতিটা গাড়িতে আজকে বাজেট কমাই দেওয়া হবে।
দাম কমবে সবগুলায়।
কারণ ভাই গাড়ি, হ্যাঁ গাড়ি বিক্রি করতে হবে। মোটামুটি গাড়ি আলহামদুলিল্লাহ অনেক গাড়ি জমছে, সেই গাড়িগুলো আমার সেল করে আরো কিছু গাড়ি আমার বায়না করা আছে, সেই গাড়িগুলো আমার ইনশাল্লাহ ভাই ই করতে হবে। ভাই সাউন্ড ঠিক আছে, thank you ইনশাল্লাহ ভাই। জুবাইর ভাই, কোন কোন ভাই আমাদের সাথে আছেন একটু দেখি।
অনেক ভাই কমে
এরপরে ইসমাইল ভাই আমাদের সাথে আছে, তারপরে আছে ইফাত ভুইয়া আমাদের সাথে আছে, এরপরে আছে হইলে আমাদের সাথে আছে আলম ভাই আমাদের সাথে আছে, তারপরে এম এম হৃদয় ভাই আমাদের সাথে আছে, জুবাইর আহমেদ ভাই সাথে আছে, রাহাত আহমেদ ভাই আমাদের সাথে আছে, তারপর হইল গিয়া আছে হইল গিয়া সেন্টু ভাই আমাদের সাথে আছে, তারপর আছে ইফাত ভুইয়া, এরপরে আছে হইল গিয়া আমাদের সাথে ইদ্দিস আলী ভাই, তারপরে আমাদের সাথে আছে হইল গিয়া আরবি লেখা ভাই বুঝি না ভাই, আরবি লেখা পড়তে পারি না, এম এ হৃদয় ভাই আমাদের সাথে আছে, নাহিদ ভাই আমাদের সাথে আছে, আলম কবির ভাই আমাদের সাথে।
আর বিলাকা টাইম করে দিই ভাই।
এই যে বাইরের একটু পরিবেশটা একটু দেখাও না ভাই, একটু বাইরের পরিবেশটা ভাইদের একটু দেখায়, ভাইদের বলছি তো আমি বাইরের কিছু পরিবেশ দৃশ্য দেখাইতে দেখাইতে নেব।
হ্যাঁ
এই যে ভাই আমাদের এইখানে হইল গিয়া একটা আপনার লেক প্রজেক্ট আছে, এই লেকের পার এই হইল গিয়া অবস্থা। এই যে লেকটা খুব সুন্দর কন্ডিশনের, আপনারা এই জিনিসটা দেখতে পারেন। এই জিনিসটা আপনারা আসলে আমাদের এই প্রজেক্টটা আপনারা দেখতে পারেন। এটা কিন্তু সেনাবাহিনী থেকে আসছে, বগুড়া থেকে আছে কাউসার আহমেদ ভাই। ভাই সব ভাই একটু সাথে পাশে থাকবেন, লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ ভাই। আপনাদের শেয়ারে লাইভটা এত দূর, আর আমার 1,10,000 টাকা থেকে নানগুস কারহাট থেকে আপনাদের পাশে আছি। ইয়াসিন আরাফাত আরমান ভাই, হ্যাঁ সভাপতি সাহেব কি অবস্থা? সভাপতি সাহেব আপনার দাওয়াতটা কিন্তু গেলাম পাইলাম না, বুফে একটা দাওয়াতের কথা ছিল। পারভেজ হোসেন ভাই আছে সৌদি আরব থেকে, আপনাদের দেশে আসবো, 10 লাখ টাকার ভিতরে একটা গাড়ি নেবো ইনশাল্লাহ ভাই। এরপরে সায়েদ রায়হান ভাই আমাদের সাথে আছে, অনেক সুন্দর, বরিশাল সদর থেকে আমার এক ভাই আছে, ভুইয়া ভাই সাউন্ড ঠিক আছে, thank you ভাই। সৌদি আরব থেকে জুলহাস ভাই আমাদের সাথে আছে। গাড়িটার দাম কত কোনটা ভাই? বাবু ভাই ইনশাল্লাহ। মৌচাক থেকে যুক্ত আছি নূর হোসেন ভাই ইনশাল্লাহ।
এই গাড়িটার
ভাই যেটা যেটা দিয়ে যাচ্ছি ভাই, এটা তো ভাই আমার নিজের গাড়ি ভাই, এটা জি করোলা ভাই, এটা আমি নিজে চালাই।
এই যে বাইরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর আমাদের এলাকার, আলহামদুলিল্লাহ ভাই, বাইরের পরিবেশ খুব সুন্দর আছে। আর সব ভাইরা বিশেষ করে একটু সাথে থাকেন ভাই।
আলহামদুলিল্লাহ।
এই যাইসা পড়ছে ভাই, আমার একটা প্রবলেম কি ভাই, ভাই আমার অত বড় শোরুম না ভাই, আমি টাকার মালিক কম, ওনা আমার বাড়িতে নিয়ে গোডাউন বানাইছি, ওইখানে আমি নিয়ে গাড়িগুলো রাখি, আপনারা দেখেন।
আমরা
তার জন্য ভাই অনেক আমার এইভাবে লাইফটা করতে হয় ভাই, কারণ এইখানে আমার জায়গা নাই ভাই। আপনারা একটু সাপোর্ট দিয়েন ভাই, কিছু টাকা পয়সা শর্ট আছি, টাকা শর্টটা হইলে বড় একটা শোরুম লোম ইনশাল্লাহ। কিন্তু মুমেনের তো টাকা আছে, তো টাকা দেয় না, বুঝছেন না, তো সমস্যা, বুঝছেন।
আমাদের টাকা আছে। আচ্ছা যাই হোক, আমরা যেটা বলছিলাম যে 1,10,000 থেকে শুরু করে
ভুইয়া ভাইয়ের লাইফটা দেখলে আমার কি, ভুইয়া ভাই আজ সব জায়গায় ফের দিবেন। আচ্ছা আচ্ছা, না না ভাই ফের দেয় না, আপনারা কইসাই না চা খাওয়ামো ভুইয়া অটোসে দইরাই না, বুঝছেন না। আপনার ঢাকা নবাবপুর থেকে আমার এক ভাই আছেন আলম কবির ভাই ইনশাল্লাহ। এরপর আছে গোলাম মোস্তফা ভাই। আমরা হইলাম গিয়া স্বাধীনের পক্ষের লোক ভাই, আমরা কি ওরা ঠের দিব কেন ভাই? স্বাধীনের পক্ষের লোক কিন্তু কেউকে ঠের দেয় না ভাই। এই যে বাঘ ভাল্লুক সবাই আছে গাড়ির মধ্যে ইনশাল্লাহ ভাই। সৌদি আরব থেকে আমাদের সাথে এক ভাই আছেন, জাকারিয়া ভাই আমাদের সাথে আছে সৌদি আরব থেকে। মফিজ ভাই আছে, আসসালামু আলাইকুম। দুইজন সৌদি আরব থেকে দেখতাছি। হ্যাঁ ইনশাল্লাহ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মফিজ ভাই আল্লাহ ভালো রাখছে। এই যে অলরেডি কিন্তু আমরা আইসা পড়ছি,
এই যে আমরা এসে পড়ছি,
এই যে আমার আপনাদের সেই কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোসে অলরেডি আইসা পড়ছি,
এই যে বুইয়াটা দেখছেন, এই যে আমরা এসে পড়ছি।
অলরেডি আইসা পড়ছি। রাতুল ভাই কথাবার্তা আর এই দিলে বলা দরকার নাই ভাই, আপনি আইসেন, আপনার সাথে কতটুকু কি করা যায় সেটা আমি বইলা দিব না, সমস্যা নাই ভাই, বুঝছেন? আপনি আইসেন, সমস্যা নয়, শোরুম আইসেন। এই যে এমন হবে কন্ডিশনটা ইনশাল্লাহ। আল্লাহ লাইভে তো সবকিছু বলা যায় না, শোরুম আইসেন, এরপর আমি বলবো না আপনাদের, বুঝছেন ইনশাল্লাহ। এই যে থাকবো হচ্ছে এই যে 1,60,000, 1,60,000, এই যে 1,10,000 ইনশাল্লাহ। খালি একটু ধৈর্য ধরবেন। আমরা আছি কোথায়? শোরুমের অ্যাড্রেসটা যদি মনে করাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand, signboard এবং চিটাগং রোডের মাঝামাঝি এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাআল্লাহ। ভাই আমরা অনেক গাড়ি আছে ভাই শোরুমে ভাই ইনশাআল্লাহ ভাই, কথা আর বাড়াবো না, আপনাদের মন থেকে ধন্যবাদ রইল ভাই, যাতে আপনারা এই যে আমাদের এই সাপোর্ট গুলো দিচ্ছেন, এগুলো নামাও গাড়ির উপর। এই যে থাকবে এসএস কেরিনা, এসএস কেরিনা থাকবে, এক্স করোলা থাকবে, অ্যাভেঞ্জা থাকবে, নোয়া থাকবে, পিক আপ থাকবে, বহু আইটেমের গাড়ি আছে ভাই। ভুইয়া ভাইয়ের 99K boycott, আচ্ছা ঠিক আছে রাতুল আহমদ ভাই, ঠিক আছে ইনশাল্লাহ ভাই, আপনার বয়কট করে দেন, কোনো সমস্যা নাই ভাই। আপনারা বহুতবার বোঝানো হয়েছে, আপনার বারবার ডিস্টার্ব করতেছেন, আপনার মতো লোক দরকার নাই বাইরে যান আপনারা লাইভে। এই যে ভাই এসএস কেরিনা, আর এই যে আমাদের একটা চলতেছে, আপনারা সব ভাইয়েরা জানেন, পিস গার্ডেন, যে ভাইয়েরা সবাইয়ের জন্য যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ ভাই। আমাদের 70টা ফ্ল্যাট হবে, সেটা আমার শোরুমের পিছনে হবে ইনশাল্লাহ ভাই। সবসময় ভুইয়া ভাই আপনার ওখান থেকে একটা সাথে আছে, ধন্যবাদ ভাই সাথে পাশে থাকার জন্য। পিছন সাইডটা যদি দেখাই দিই, এমন হবে পিছন সাইডের কন্ডিশনটা ইনশাল্লাহ ভাই।
এই যে দেখ,
এসএস করি না, আলহামদুলিল্লাহ ভাই গাড়িটা ভালো আছে ভাই ইনশাল্লাহ। আপনারা নিয়ে খুব ভালোভাবে ব্যবহার করুন। চাকাগুলো একদম নতুন আছে, চারোটা চাকা একবারে নতুন, অল অপশন অটো গিয়ারের গাড়ি,
ওকে, এটা এসি টিভি সব কমপ্লিট আবার ভাই?
সব কমপ্লিট ভাই ইনশাল্লাহ, সব কমপ্লিট ভাই।
আচ্ছা, অল ওভার ওকে,
এটা হচ্ছে আপনার টয়োটা এসএস কারিনা, 1993 মডেল, 98 রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন হচ্ছে 25 সাল, ফিটনেস হচ্ছে 24 সালের 12 মাস, 1800 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, সাসপেনশন ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি ভাই মাত্র 4 লাখ টাকা ভাই।
কমাই দেন ভাই আজকে।
110 আছে ভাই, অপেক্ষা করেন একটু দেখতাছি। হুন্ডা বেজালটা আছে, হুন্ডা বেজালটা নাই ভাই আপাতত ভাই। ভাই এটা আরো 10,000 কম, 3 লাখ 90, আরো 10 কম, 3,80,000 টাকা আস্কিং প্রাইস। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন না। এই যে ভাই 110 দেখাচ্ছি, 15 সিসির 110। এই যে ভাই দেখেন আলম ভাই 110টা দেখেন ইনশাল্লাহ।
এই যে দেন 110।
সাইদুর রহমান ভাই, ভুইয়া ভাই আসসালামু আলাইকুম আপনার ইনশাআল্লাহ, thank you ভাই ইনশাআল্লাহ। জি ভাই আমার
আচ্ছা, এটা হচ্ছে 110।
হ্যাঁ আতাউর রহমান বাবু ভাই আমাদের সাথে আছেন, 110 দেখতে চাচ্ছেন, এই যে দেখেন 110, এই যে দেখেন গাড়িটার ভিতরের কন্ডিশনটা দেখান ইনশাআল্লাহ।
প্রোবক্স চাইতেছে এক ভাই, প্রোবক্স
ভাই প্রোবক্স আপাতত নাই ভাই, বাইরে একটু সাথে পাশে থাকবেন, আমরা দেখাই দিব যে গাড়িগুলো আছে দেখাই দিব। আরো বহু গাড়ি আমার কিন্তু ভাই কাজে আছে, সেই গাড়িগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ এমন হবে গাড়িটার কন্ডিশনটা। টয়োটা 110, 1996 মডেল, 2000 রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন 25 সাল, ফিটনেস হচ্ছে 24 সাল, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, অল অপশন অটো গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা 4,90,000 টাকা।
আজকে কমাই দেন
আজকের জন্য 20,000 কম, 4,70,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। হ্যাঁ 4,70,000 আস্কিং।
4,70,000।
তারপরে দেখাবো আমরা টয়োটা এক্স করোলা, আর 1,10,000, এরপরে 1.5 লাখ টাকার গাড়ি, 1,60-70 হাজার টাকার গাড়িগুলো আমি দেখাচ্ছি, একটু অপেক্ষা করবেন।
আচ্ছা
এই টয়োটা এক্স করোলা দেখাচ্ছি।
আচ্ছা, এইটা একটু দেখেন এক্স করোলাটা ভাই, এই এক্স করোলা চাইছেন আমার ওই ভাই,
ইফাত ভুইয়া, আকাশ ভাই আমাদের সাথে আছে, আলম ভাই আমাদের সাথে আছে, সাইদুর ভাই আমাদের সাথে আছে, বাবু ভাই আমাদের সাথে আছে, কবির ভাই আমাদের সাথে আছে, তারপর হইল গিয়া হাদিকুল ইসলাম ভাই আমাদের সাথে আছে, thank you.
বসেন বসেন।
Toyota X Corolla ভাই 5-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, এটার পেপারসও ফেল আছে, আমি নতুন পেপারস করে দিব আপনাদের। 1300 সিসির গাড়ি, অনেকে অ্যাসেসটা বলে এটা। আর এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র 10,30,000 টাকা। আজকের জন্য ভাই 10,20,000, আরো 10,000 কম, 10,10,000 টাকা আস্কিং প্রাইস। কথা বলার অপশন আছে, বাঁচবে না। 10,10,000 টাকা ইনশাআল্লাহ, 10,10,000।
10 লাখ 10। শোরুমের বাইরেও কিন্তু প্রচুর গাড়ি আছে, হ্যাঁ একটু অপেক্ষা করেন, দেখেন একটু অপেক্ষা করেন।
প্রচুর গাড়ি আছে ভাই ইনশাআল্লাহ, একটু অপেক্ষা করবেন।
1 লাখ 10 থেকে শুরু করবো আমরা, 1 লক্ষ 10 থেকে শুরু করব।
জি জি ভাই, কার 42 ভাই আমরা গোডাউন একটা দেখা আনছি, আরো একটা আছে সেটা আমার কাজ চলতেছে ভাই, আমি বলে দিব আপনাদের।
আচ্ছা,
নাজমুল হোসেন ভাই আমাদের সাথে আছে, thank you Nazmul ভাই ইনশাআল্লাহ ভাই সাথে বাসার থাকার জন্য। এই যে অ্যাভেঞ্জা, 7 সিটার অ্যাভেঞ্জা থাকবে, 7 সিট।
মফিজুল ইসলাম ভাই সহ নাজমুল ভাই সহ যারা business 99 এর সাথে এই মুহূর্তে আছেন সবাইকে আমি বিশেষভাবে অনুরোধ করব সবাই আজকে লাইভটা একটু শেয়ার দিয়ে দেন। হ্যাঁ,
নাহিদুল ইসলাম ভাই, আপনার ভুইয়া ভাই খুবই ভালো আছে ইনশাআল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন জানাবেন। নাহিদুল ইসলাম ভাই, মফিজ ভাই, এরপরে নাজমুল ভাই, এরপরে বাবু ভাই, সব ভাইয়েরা লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন ভাই, একটু শেয়ার করবেন আপনারা। এই যে ভাই দেখেন এমন হবে পিছনের কন্ডিশনটা, 7 সিট অ্যাভেঞ্জার 7 সিট, যা আছে সব অরিজিনাল, গাড়ির অবস্থা খুবই ভালো আছে ভাই ইনশাআল্লাহ।
7 সিটের গাড়ি অ্যাভেঞ্জার, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
হ্যাঁ,
এটা সিসি কত ভাইয়া?
জুবায়ের শিকদার ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ ভাই জুবায়ের ভাই সাথে পাশে থাকার জন্য। ভাই এটা সিসি হচ্ছে 1300 সিসির গাড়ি অ্যাভেঞ্জার, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত পেপার, 1300 সিসির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি মাত্র 9,20,000 টাকা। আজকের জন্য 9 লাখ টাকা ভাই, অরিজিনাল ইঞ্জিনের অ্যাভেঞ্জার কিন্তু এটা তো ভাই 7 কি ইঞ্জিন না ভাই, অরিজিনাল ইঞ্জিনের অ্যাভেঞ্জার অনলি 9 লাখ।
9 লাখ। হ্যাঁ অরিজিনাল। আচ্ছা অরিজিনাল
9 লাখ 9.5 লাখ টাকা আপনি কোনো শোরুম থেকে গাড়ি কিনতেও পারবেন না। আর ভুইয়া ভাই শুধু 9 লাখ টাকা দাম দিচ্ছে, তারপরও কথা বলার অপশন আছে।
কি কন ভাই?
আমাদের সাথে আছে হাসান, আমাদের সাথে আছে হইল গিয়া জাবেদ হোসেন ভাই, আমাদের সাথে আছে হাসান, অনলি 9 লক্ষ টাকা, অরিজিনাল ইঞ্জিনের অ্যাভেঞ্জার 9 লাখ অনলি।
9 লাখ, 9 লক্ষ টাকা।
হ্যাঁ 9 লক্ষ টাকা।
আচ্ছা বাচ্চা নোয়া আছে।
তারপরে দেখাবো এই যে বাচ্চা নোয়া, বাচ্চা নোয়ার দাম ইনশাআল্লাহ খুবই কম হবে, 10-এর মডেলের বাচ্চা নোয়া।
আচ্ছা যারা বিজনেস, আমার যে ভাইয়েরা business 99 এর লাইভগুলো নিয়মিত দেখতে চান তাদের কাজ করতে হইব, ওই ভাইয়েরা পেজটাতে ফলো দিয়ে রাখেন, আপনার কোনো লাইভে মিস হবে না। business 99 এর প্রত্যেকটা লাইভে আপনি সবার আগে পাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, সবাই পেজটা ফলো দিয়ে রাখবেন, ফলো দিলে লাইভটা মিস হয় না ইনশাআল্লাহ।
ওকে একটু দেখেন টাউন এক্স নোয়া যারা চাচ্ছেন, পেপারস আপডেট, সিসি হচ্ছে 1500।
এই যে দেখেন ইনশাআল্লাহ খুব ভালো কন্ডিশনের গাড়ি ভাই, গাড়িটা খুব ভালো আছে, অরিজিনাল ইঞ্জিনের গাড়ি, গাড়ি ভালো আছে, একবার বডি টডি যা আছে সব ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে দেখেন, এই হচ্ছে টাউন এক্স নোয়াটা। হ্যাঁ সিরিয়াল হচ্ছে 15 এবং সিসিও 1500 সিসি। হ্যাঁ এবং 10-এর মডেল, তাই না ভাই?
হ্যাঁ ভাই 10-এর মডেল ভাই, এসি টেসি সবকিছু ঠিক আছে ভাই, 110-এর এসি থেকে শুরু করে সবকিছু ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা
ভাই টয়োটা, এটা হচ্ছে টয়োটা টাউন এস নোয়া, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পর্যন্ত পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই 6 লাখ টাকা, 20,000 কম আজকে, 5,80,000 টাকা, আরো 5,000 কম, 5,75,000।
দেন একটু কমাই দেন,
কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। বাচ্চা নোয়ার ইঞ্জিন গরম হয়, এটা কি সঠিক বুঝা ভাই?
5,75,000।
ভাই আপনার সবকিছু যদি ঠিক থাকে তাহলে ইঞ্জিন গরম হবে না ভাই, এটা অনেকে কাজ বোঝে না, সেই বিধায় ইঞ্জিন গরম হয়। এই জিনিসটা আপনার দেখে নিতে হবে, সবকিছু ঠিক থাকলে ইঞ্জিন গরম হবে না কোনোদিনও।
ওকে ওকে, সবাইকে ধন্যবাদ সবাইকে। সোহেল ভাই আসসালামু আলাইকুম, সোহেল ভাই কেমন আছেন জানাবেন। আচ্ছা নাজমুল ভাই অপেক্ষা করেন ভাইয়া, যদি থাকে দেখা যাবে।
এই যে সেম গাড়ি বাচ্চা নোয়া একটা দেখাইলাম, এটা হচ্ছে এই পিক আপ 12 মডেলের গাড়ি।
ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন 12 মডেল না ভাই, বডি রাখছেন।
জুবায়ের ভাই, হোসেন ভাই, ভুইয়া ভাই শর্ট মানুষ। ভাই আমি শর্ট মানুষই ভাই, অত লম্বা না ভাই, আল্লাহ আমার খাটোই বানাইছে ভাই, মাত্র 5 পিস একটু মনে হয় অমু। এই যে ভাই দেন ভাই, এরা কি আজব আজব আপনারা জানি কমন করেন ভাই, এটা বুঝলাম না ভাই। এই যে দেন আপনার দুইটা বোতল গ্যাস করা আছে ভাই, এই পাশে একটা ওই পাশে একটা, দুই বোতল গ্যাস করা, চাকা চোকা খুব ভালো আছে, আর একদম একের বডি, একবারে একের বডিটা খুবই ভালো ইনশাল্লাহ, আপনি নিয়ে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই ভাই। এটা হচ্ছে 12 মডেল, 18 রেজিস্ট্রেশন, 25 সাল, 25 সাল এবং 27 সাল পর্যন্ত পেপার কমপ্লিট।
আরে বাবা রে বাবা,
15 সিসির গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এই অবস্থায় দাম হচ্ছে ভাই মাত্র
কত?
6,50,000। জানাজকে 20,000 কম, 6,30,000, আরো 5,000 কম, 6,25,000 ইনশাল্লাহ। ভুইয়া ভাই একটা মজার মানুষ, thank you ভাই ইনশাল্লাহ। মফিজ ভাই, মফিজুল ভাই একটু ওই যে লাইভটা একটু শেয়ার করেন নাকি আপনারা, এই জিনিসটা তো বুঝলাম না, শেয়ার করেন, শেয়ার করেন ভাই। এই যে ল্যান্সার, মিস্টার বেশি ল্যান্সার, আসসালামু আলাইকুম ভাই, 5 লাখ টাকায় কি 5 লাখ ভাই? 1300 সিসির ভিতরে একটু গাড়ি দেখান। এই যে ভাই 1300 সিসির গাড়ি ভাই, সামনে পিছনে অরিজিনাল গ্লাস। হ্যাঁ, এই যে বাবু ভাই গাড়িটা দেখেন ভাই, সামনে সুয়েল খান ভাই। কম বাজেটে গাড়ি খরচ বেশি, একটু সত্যি কথা বলেন, কম বাজেটের গাড়ি খরচ বেশি ভাই, কম বাজেট আর বেশি বাজেট নাই ভাই। আপনার গাড়ি চালাইলে ভাই খরচ হবেই ভাই, এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। আর গাড়ির যদি সবকিছু আপনি ঠিক রাখতে পারেন, কম আর বেশি বাজেট নিয়ে কিছু যায় না তো ভাই, গাড়ির সবকিছু আপনার ঠিক রাখতে হইব, আপ টু ডেট রাখতে হইব, তাহলে কোনো প্রকার সমস্যা নেই ভাই। ল্যান্সার ভাই 98 মডেল, 98 রেজিস্ট্রেশন, অল ম্যানুয়াল, 1300 সিসির গাড়ি, 24 সাল, 24 সাল পেপার, দাম হচ্ছে মাত্র ভাই এটা 3,80,000। বাড়ি দেওয়া নাই এসি নবের এই সুটটা জায়গা এটা আবার লাগাই দিলাম অরিজিনাল তো ভাই 3,60,000 আজকে, 3,60,000, 3,60,000, এই পরশকে রাখ 3,60,000। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবো না ভাই। 1-1.5 লাখের ভিতরে একটা গাড়ি দেখান ভাই, অপেক্ষা করেন ভাই, অপেক্ষা করেন, দেখতাছি ভাই। আমি অলরেডি কয়েকবার শেয়ার দিয়েছি, thank you ইনশাল্লাহ। এই যে আমার মফিজ ভাই ভালো আছে, ভালো লোক, ভালো লোক ভাই। নাসির ভাই, নাসির ভাই নোয়া আছে দুইটা, কেয়ার 42, 4-এর মডেল আছে, 5-এর মডেল আছে ইনশাল্লাহ ভাই, যোগাযোগ করেন। হোন্ডা সিটি 2002-এর গাড়ি, 2 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পাবার, 15 সিসির গাড়ি, গাড়ি অনেক তাড়াতাড়ি যাইতে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 4,60,000, আজকে 4,40,000। আজকে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ভাই।
4,40,000। আচ্ছা,
আমি একটা কথা বারবার বলি ভাই, দাম নিয়ে বাঁচবে না। আপনি বুই অটোসে আসেন ভাই, আপনি গাড়ি নিতে পারবেন। এই যে 100 ওয়াগান আছে একটা, এই সেম 100 ওয়াগান আছে আর একটা 35 সিরিয়ালের, যদি নিতে চান যোগাযোগ করেন। এই যে দেখান গাড়িটা।
100 wagon all option, gear auto,
Nasir ভাই আমাদের সাথে আছে, আরাফাত রহমান ভাই আমাদের সাথে আছে ইনশাআল্লাহ, জাবেদ হোসেন ভাই আছে ভাই, আমি শেয়ার দিছি, হ্যাঁ ইনশাআল্লাহ। জাবেদ ভাই ধন্যবাদ ভাই শেয়ার দেওয়ার জন্য, মারহাবা।
মার হাবা।
মফিজ ভাই, ভুইয়া ভাই আপনার দেশের বাড়ি কোথায়?
বাড়িতে দেশের বাড়ি কোথায় ভাই? আমার দেশের বাড়িতে নেই, আমি আইছি লাইভ করতে করতে। আমি এখানকার স্থানীয় মানুষ ভাই, আমি বাইরের লোক না, আর বাসাতে নেই লাইভ করতে করতে আসছি। বাপদাদা 14 পুরুষ আমার এখানকার লোক ভাই। এটা হচ্ছে টয়োটা 100 ওয়াগন, 1999 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 21 সাল 22 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা 2,80,000 টাকা আজকের জন্য।
আর দেন দেন।
2,50,000, 2,50,000। টুটুল প্রধান আমাদের সাথে আছে। টুটুল প্রধান, তোমাকে মন থেকে এবং ভালোবাসা রইলো। তুমি জীবনে যেই কাজ করছো ভাই, এটা আমি জীবনও ভুলবো না ভাই। জিনিসটা ইনশাল্লাহ আমার জীবন বইরা মনে থাকবে ভাই ইনশাল্লাহ ভাই। খালি তোমরা আমার জন্য খালি দোয়া করো, আর ভাইকে পরবর্তীতে ভাই বিপদে ফালায়ও না ভাই। যেই কাজই করো স্বচ্ছতার সহিত কাজ করো ভাই, ভালো মানুষ নিয়ে কাজ করো, তাহলে জীবনে তুমিও কিছু করতে পারবা, যে ভাইয়ের লগে কাজ করলা সেই ভাইও কিছু করতে পারবো ভাই। মন থেকে ভুয়া ভাইয়ের জন্য একটু দোয়া করবা, বিপদে যেটা ফালাইছো তার জন্য বড় দোয়া দেই না তোমাদের আমি। এই যে থাকবে হলো টয়োটা কোর্সা 1993 মডেলের গাড়ি। জাকারিয়া ভাই আমাদের সাথে আছে। কি আর তো নোয়াই তো ভাই অনার দে আমু কেমনে ভাই, বাসাতে তায়া পড়ছি। নোমান ভাইয়ের বাড়ি কোথায়? নোমান না ভাই, ওটা হলো মুমেন ভাই। মুমেন ভাইয়ের বাড়ি আছে ভাই, এদিকে আছে, নোয়াখালী মহাখালী তাই ওই বাড়ি করছে। আমাকে নারায়ণগঞ্জের স্থানীয় লোক হইয়া। ওর বাড়ি হচ্ছে মদনপুর, আর বাড়ি যাই না লাভ নাই, তো দাওয়াত দিত না আপনারা। এই যে দেখেন, ওই হলো মদনপুরের স্থানীয় বলা। এই যে কোর্সা ভাই, প্রিমিও দেখান একটা ভাই, প্রিমিও আপাতত নাই ভাই।
আচ্ছা, এই
ভাই কোর্সা 93 মডেল, 99 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, 1300 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এটা 3 লাখ টাকা। আজকে 10,000 কম, 2,90,000 টাকা আস্কিং প্রাইস। কথা বলার অপশন আছে। যে 1,10,000, 1,10,000 দেখ দেন দিয়ে দেবো আজকে 1,10,000, 1,10,000।
1,10,000,
ভিতর দেয় তৈব, ওটির ভিতর না দেয় ওই গাড়ির ভিতর দাম। ভাই পুরান ঢাকা থেকে দেখতাছি, হ্যাঁ thank you ইনশাল্লাহ ভাই। মোহাম্মদ ওসি উদ্দিন ভাই, হ্যাঁ ভাই thank you ভাই ইনশাল্লাহ ভাই। ভাই একটু যোগাযোগ রাখেন। তানভীর হোসেন ভাই আমাদের সাথে আছে ভাই। নিউ বাসনের এক্সনো আসেনি ভাই, আপাতত নাইকা ভাই। এরপর আতাউর রহমান বাবু ভাই, এক্স করোলাটার ভেতরটা দেখান বাবু ভাই, একটু অপেক্ষা করেন দেখাচ্ছি ভাই। যে 1,90,000,
1,90,000,
1,90,000, 25 সাল 24 সাল পেপার, অটো গিয়ারের গাড়ি। এই 1 লাখ নাই, 2,90,000 ভাই, 2,90,000, 2 লাখ ভুলে আছে ভাই, মাফ করে দিবেন, আমাকে ক্ষমা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভাই।
2,90,000।
হ্যাঁ ভাই, এটা আমার 2,30,000 টাকা কিনা ওই, আমি কইতাছি 1,90,000 ভাই, 2,90,000, 24 সাল 25 সাল পেপার, দাম হচ্ছে 2,90,000।
দেখ
মানুষ মাত্রই ভুল হইতে পারে ভাই, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে 1,70,000। ইসমাইল হোসেন আমাদের সাথে আছে, হ্যাঁ thank you. Ismail Hossain হচ্ছে আমার বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম ভুইয়া ভাই, টাটা টাটা বিস্তা আছে ভাই, টাটা বিস্তা কই, টয়োটা বিস্তা।
এই যে 1 লাখ, 1 লাখ 70, 1 লাখ 60, 60 আজকে মাগনা দিয়ে দেবো গাড়ি।
ভাই হলদিয়া হলদিয়া
1 লাখ 60, অটো গিয়ারের গাড়ি, ভিতর দেওয়া হয়েছে, মাল ভালো আছে ভাই, ভালো। 1 লাখ 60।
1 লাখ।
শামীম আহমেদ ভাই আমাদের সাথে আছে নোয়াখালী থেকে। নোয়াখালীর ভাই কি অবস্থা ভাই? শুনলাম পানি নাকি বলে আবার একটু বাড়ছে ভাই, একটু জানান তো ভাই।
পানি মুনির কি অবস্থা?
পানি আবার বৃষ্টি হয়েছে, যদি যাওয়ান লাগে ইনশাল্লাহ ভাই আমরা আইতাছি, প্রস্তুত আছি।
আবার যাও না, আবার ত্রাণ ত্রাণ যাও না এনি।
যতবার বাংলাদেশের যে কোনো সমস্যা হইবে ভুইয়া ভাই আপনাদের সাথে আছে ইনশাল্লাহ। 100 স্প্রিন্টার, 100 স্প্রিন্টার ভাই বোরাদার লাইফটা একটু বেশি করে দিলে আরো ভালো লাগতো ভাই। আমাদের সাউন্ড আজকে প্রবলেম হয়ে যাও না, এক ভাইয়ের লগে রাগারাগি হয়ে গেল গা, ভাই খালি কই সাউন্ড ঠিক না, ভাই মনে কষ্ট ভাই ইনশাল্লাহ। ভুইয়া ভাই মজা করি। আর সব ভাই কিন্তু চা কিন্তু খাইতে অবশ্যই আইবেন, করবেন না, চা খাওয়ার দরকার হইলো। কাকা গুড লাক, হ্যাঁ thank you, আমার ভাতিজা আমাকে গুড লাক জানাইছে, হ্যাঁ ধন্যবাদ। 2 লাখ 50 দিব স্টারলেট সলিলটা। ও ভাই কই আপনি, তাড়াতাড়ি আইেন। 2 লাখ 50 দিব, আসেন ভাই দিছি গাড়ি, আইেন আসেন, দিছি দিছি আইেন দিছি, কোনো সমস্যা নাই, আইন ভাই আইন, মিস করেন। 100 95 মডেল, 23 সাল 24 সাল ব্যাপার, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, 25-এর গাড়ি, দাম হচ্ছে মাত্র 2 লাখ 50, 2 লাখ 40, 10,000 কম, 2 লাখ 30, 2 লাখ 30, 2 লাখ 30।
2 লাখ 30। কি কোন ভাই?
জামান ভাই আমাদের সাথে আছে, ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ জামান ভাই আমি খুব ভালো আছি।
2 লাখ 30,
রিয়াজুল হক ভুইয়া নরসিংদী থেকে, হ্যাঁ ভুইয়া ভুইয়া মিলে আছে কাছে হাজা ইনশাল্লাহ। হৃদয় শিকদার আসসালামু আলাইকুম, সৌদি আরব থেকে দেখতে আছি। সৌদি আরব ভাইরা কেমন আছেন? খেজুর খেজুর লেন, কাঁচা খেজুর পাকনা খেজুর লেন ভাই। 2 লাখ 30 আজকা, এই যে 110, 2.5 লাখ, 2.5 লাখ, 2.5 লাখ টাকা দিয়ে দেবো আজকে।
2.5 লাখ।
হৃদয় সরকার ভাই আমাদের সাথে আছে। এরপরে রাকিব উল হক ভাই আমাদের, হ্যাঁ না ভাই আজকে আমাদের প্রবলেমে ভাই এরা দুই হয়েছে, এটি বইলা লাভ নাই, এটা আমরা কথা আমরা এইভাবে বলা এটা বোকামি ছাড়া আর কিছু না।
ভাই 500 লোক হয়েছে, 500 লোক আছে না? আচ্ছা 110, 96 এর মডেল,
110, 110, হ্যাঁ 96, 2001-এ রেজিস্ট্রেশন, 17-18 সাল থেকে পেপার সেল, 1331 সিসির গাড়ি, এ অবস্থায় দাম হচ্ছে মাত্র 2 লাখ 50, আজকে 10,000 কম, 2,40,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন।
2 লাখ 40।
আর ভাই আজকে কিন্তু প্রতিটা গাড়ি আগের ভিডিও থেকে 20, 30, 40 হাজার, 50 হাজার টাকা পর্যন্ত কমাই দিচ্ছি ভাই। গাড়িটা অটো করা যায় অ্যাভেঞ্জা গাড়িটা, হ্যাঁ ভাই অটো করলে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই তো ভাই। এটা ম্যানুয়াল অরিজিনালি আছে, আপনি যদি অটো করতে চান তাহলে করতে পারবেন। অ্যাভেঞ্জারটা দাম হচ্ছে মাত্র কত? অনলি 9 লাখ টাকা, 25-25 পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, 2007-এর মডেলের গাড়ি, দাম হচ্ছে অনলি 9 লাখ টাকা। শামীম আহমেদ ভাই ঢাকা থেকে বলতে আছে 3 লক্ষ টাকার ভিতর সবক একটা গাড়ি নিব ইনশাল্লাহ ভাই, আপনি আসেন। কাজী ইসমাইল ভাই আসেন, আসেন ভাই আসেন, গাড়ি আছে ভাই, বহু গাড়ি আছে। এই যে বাচ্চা নোয়া হরান হয়ে গেছি গা ভাই। 10-এর গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল ব্যাপার, দাম হচ্ছে মাত্র 5,75,000 টাকা, 75। ভাই সলিলটা বারো করে দেখান প্লিজ। এই দেখাইতেছি, দেখাইতেছি ভাই, দেখাইতেছি, আপনি তো দাম বলছেন তাই দিব। এই যে দেখেন সলিলটা ভালো মতন দাও ভাই, ভিতরটা আলসানি করো না। আলহামদুলিল্লাহ ভাই, বউ ভাই ব্রাদার আমাদের সাথে আছেন ইনশাল্লাহ। রেজাউল হক ভুইয়া ভাই আমাদের সাথে আছে, এরপরে জামান ভাই আমাদের সাথে আছে, ওয়াসিমউদ্দিন ভাই আমাদের সাথে আছে, দেলোয়ার হোসেন ভাই আমাদের সাথে আছে, বউ ভাই আমাদের সাথে আছে, মুসা ভাই আমাদের সাথে আছে, হৃদয় শিকদার ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ লিমু আছে ভাই। ভাই এই যে দেখাইলাম, আপনারা দেখেন ইনশাল্লাহ লিমু আছে, এই যে বাড়ি মারছে,
লিমু আছে না? আচ্ছা ওকে, সমস্যা নেই।
এই যে ভাই 1 লাখ 10। এই যে আপনার এক্স করোলা আমার কাছে 3-এর একটা আছে, 21 সিরিয়াল, 15 সিসি, সবগুলো দেখবো। সেলিম রাজা ভাই এক্স করোলা আছে, এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে মাল, এই যে এক্স করোলা দেখছেন, মাত্র 10,10,000 টাকা ইনশাল্লাহ ভাই। কথা আর বাড়াবো না ভাই, হরান হয়ে গেছি গা ভাই, পেরেশান লাগতেছে, শেষ করে দেবো সব ভাই ইনশাল্লাহ ভাই।
এই
ভুইয়া অটোসকে এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন, সাপোর্টে ভুইয়া ভাই এতদূর গেছে ইনশাল্লাহ। কথা আর বাড়াবো না ভাই, আপনাদের নেটওয়ার্ক ডিস্টার্ব করে। হ্যাঁ ভাই, আজকে আমাদের এই দিয়ে আমরা শেষ করছে ভাই, বইলা লাভ নাই। আর আলহামদুলিল্লাহ আপনার অনেক সাপোর্ট, ধন্যবাদ ভাই ইনশাল্লাহ। সবাই সাথে এবং পাশে থাকবেন। সবাই যারা আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।